Jagannath মন্দিরের প্রসাদ বিতরণের শুভ উপলক্ষে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বনবাহাল গ্রামে তৃণমূল কংগ্রেসের একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই সমাবেশে তৃণমূল নেতা বচ্চন তুরি বলেন যে এটি কোনো প্রতিবাদ সমাবেশ নয়, বরং ভগবান জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণের শুভ উপলক্ষে সমাবেশ আয়োজন করা হয়েছে। তিনি বলেন যে আমরা এই সমাবেশের আয়োজন করেছি, কিন্তু একজনও বাইরের লোক নয়, সবাই এই গ্রামের। এখানে 300 মানুষজনকে প্রসাদ বিতরণ করা হয়। এই সমাবেশে অজয় সোনার, বচ্চন তুরি এবং সমস্ত তৃণমূল সদস্য উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
Rally বার করেছি, কিন্তু আমরা বাইরে থেকে লোক নিয়ে আসি না, এটা আমরা গ্রামের লোক, ঠিক আছে? গ্রামের লোক প্রসাদ বিতরণ করেছে, গ্রামের লোক মিছিল করেছে, আপনারা তো দেখছেন। অনেক জনা বলেছে বাইরে থেকে লোক নিয়ে এসে, কোথা থেকে বাইরে থেকে নিয়ে, সব আমাদের গ্রামের লোক।
মানে আজকে প্রসাদটা বিতরণ কিসের জন্য?
ওই যে আমাদের জগন্নাথ কি বলছে, উদ্বোধন হয়েছে সেই জন্য।
জেলা বড় মিছিল হচ্ছে এখানে আজকে, তো জেলাতে বড় মিছিল হচ্ছে।
হ্যাঁ, ওখানে লোক গেছে।
আচ্ছা।
চারটা বাস এখান থেকে গেছে আমাদের বনবাহাল থেকে।
নাম কি আপনার?
আমার নাম বচ্চন তুরি।